তো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে আসলাম শ্রীমঙ্গল লাউয়াছড়ি। আজকে ঘোরার জন্য এখানে ভিতরে চলে আসলাম আর টিকিট নিয়ে আসলাম। টিকিটের দাম হলো 100 টাকা আর 15 টাকা হলো ভ্যাট। এটা দিয়ে ঢুকবেন, ভিতরে ঘুরবেন, মনোরম সুন্দরী পাবেন। প্রথমে আমরা একটা রিসোর্টে উঠলাম আর এখন গিয়ে ঘোরাঘুরি করবো, আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় যাওয়া যায়। চলুন দেখা যাক। তো ইতিমধ্যে তো আপনারা দেখলেন আমরা রিসোর্টে উঠলাম আর এখন আমরা অনেক দূর ভিতরে আসলাম। আর এখানে আসলে খুব সাবধানে, রাস্তা অনেকগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, খুব সাবধানে দিক নির্দেশনা ঠিক রাখবেন। আর এরিয়াটা অনেক সুন্দর, বন জঙ্গল অনেক ঘন, খুব ভালো। আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। লাউয়াছড়ি, শ্রীমঙ্গল লাউয়াছড়ি ভিতরে আসবেন, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে, মনোহর, অনেক সুন্দর।
ভাই,
দৌড় দিবেন একলাই?
দুইটা 25 টাকা করে।
উপরে দোকান আছে, দোকান থেকে এখন কিছু দাম বেশি নাকি? আগো। আমরা তো দেখছি না। তো গাইস দেখুন বানর, ছোট বাচ্চা বানর। অনেক সুন্দর বানর।
তুমি মারাতেইছি বিয়া করো। আরে ভাই, মারি দিন। আ করে দে বাস। আরে আমি মারি দিমু। এ আমার কাম মারলে আমি তারে মারি দিমু।
ওটা ময়লা সাফ করতেছে।
না, এটা লোস না।
ভাই, গা করে, খানি নাই কিছু না দিলে।
খানি দিলে আবার কইল।
কলা দিলে আগে লইলে।
আর আমরা বেরোবো কোন দিকে? ওইদিকে না এদিকে? আসলে ওর চোখ কিন্তু ঠিক আমার মতো চোখ, তোমরা দেখে নাও।
বান্দর।
আমার চোখ আর ওর চোখ সমান।
তুই কি বান্দর?
তোমরা দেখে নাও।
বান্দর।
এই যে, এই, তোমার চোখ আমার চোখ সমান কেন?
খাইবার কিছু নাই রে ওই।
ওদের পরিচয়টা দেওয়া হয় না, ওরা হলো সিলেট সদরের ছেলে। ওদের সাথে আমাদের পরিচয় হয়েছে শ্রীমঙ্গল লাউয়াছড়ি বন জঙ্গলে। ওদের সাথে জয়েন হয়ে একসাথে ঘোরাঘুরি করলাম, অনেকগুলো স্পটও ঘুরলাম, দেখা হলো, খুব সুন্দর।
মধু, মধু।
ভাই, পারেন না। সাথের ভাই এটা চেষ্টা করতেছিল, বাজাইতে পারতেছে না। তো আসসালামু আলাইকুম গাইজ, এতক্ষণ তো দেখলেন লাউয়াছড়ি বন জঙ্গল, এখন দেখেন লেকপার আসছি, মাধবপুর লেখপার, শাপলা বিল যেটাকে বলা হয়। দেখুন ভিউটা অনেক সুন্দর, আপনারা আসবেন। আর আপনারা ইতিমধ্যে আমরা আরো দুইটা স্পট ঘোরার চেষ্টা করব। আমরা এখন চলে যাচ্ছি আরেকটা প্লেসে। বর্তমানে আছি আমরা নুরজাহান চা বাগান প্লেসে। এই জায়গাটার নাম নুরজাহান, খুবই সুন্দর। এই যে দেখুন চা তুলছে। আসসালামু আলাইকুম, এখন আছি আমরা লাভার বাগানের সামনে, আর এখন আমরা ভিতরে যাব। এই যে দেখুন লাভার গাছ কিভাবে লাভার সংগ্রহ করে, এটার মধ্যে লাভারের কষটা পড়ে, তারপর লাভার গাছ থেকে লাভার সংগ্রহ করা হয়। প্রচুর মানুষ আসে ঘোরাঘুরির জন্য। 4 নম্বর স্পটে আছি। সন্ধ্যা নেমে আসছে, তাই 5 নম্বর স্পটে আর যাব না, কারণ পাহাড়ি এলাকায় নাকি বড় বড় ডাকাতি হয়। তাই আমরা আজকে কামব্যাক করব, অন্যদিন দেখাবো ঘুরে। Good bye.